এটা দেখা যাচ্ছে দুইটা বাবু আচাই করে ভাত খাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই দৃশ্যটা আমি দেখার পরে আপনাদের না দেখার পারলাম না। এখানে যেটা করা হয়েছে, মাছের যে টেরেগুলো আছে ওই টেরেগুলো গোল করে সাজানো হয়েছে। সেই মাছের টেরের ভিতরে একটা বাবু খেলা করতেছে, সে কিন্তু একা একাই এরকমভাবে টেরে সাজিয়ে খেলা করতেছে। আমি দেখার পরে ভাবলাম আপনাদেরকেও দেখাই। সে বাবুটা যা দিয়ে খেলা করতেছে, মাটি দিয়ে ভাত রাঁধতেছে, মাটি দিয়ে পুতুল বানাচ্ছে, আর ইন্দুরি গাড়িতে যে গুঁড়া গুঁড়া মাটি পাওয়া যায় ওই মাটি দিয়ে কি যেন একটা বানাচ্ছে, আমি ঠিক দেখে বুঝতে পারবো না।
তার সাইডে পানি আছে।
আর তারা দেখেই বোঝা যায় খুবই সরল সোজা, হাসি খুশি, কোনো টেনশন, কোনো চিন্তা ভাবনা, কোনো ভাবনা চিন্তা কিছুই নেই। তো এই দৃশ্যটা দেখার পরে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে ছোটোবেলায় এইটা করছি সেটা করছি, আশাকুটি খেলছি, তারপরে স্কুলে যে বাহির বাহির খেলছি, অনেক কিছুই করছি, কয়েকটা সিনি কথা মনে পড়ে গেলো এই দৃশ্যটা দেখার পরে। আমরা যদি সবসময় ছোটো থাকতাম তাহলে ভালো হতো। তো আমরা বড় হয়েছি তাতে কি হয়েছে, আমাদের যদি ছোটোবেলার যে মনটা ওই রকম মন যদি থাকতো তাহলে আমরা একে মারতে পারতাম না, ওকে ধরতে পারতাম না, এটা করতে পারতাম না, সেটা করতে পারতাম না, কাউকে ঠকাতে পারতাম না, এটা করতে পারতাম না। আমাদের যদি ছোটোবেলায় সে মনটা থাকতো তো আমরা বড় হয়ে আমরা মানে এতটা পরিমাণে যে নিকৃষ্ট হয়ে গেছি আমি আর বলতে পারতেছি না। আর এখানে যেটা দেখা যাচ্ছে দুইটা বাবু আচাই করে ভাত খাচ্ছে, ভাত এবং পিঠা এই দুইটা খেয়ে বেড়াচ্ছে। তো এই এইটা দেখার পরে আমার ছোটোবেলার কথাও মনে পড়ে গেল যে আমি ছোটোবেলায় এ, ভাজা পিঠা আছে পাটখড়িতে, পাটখড়ি হিঙ্গায় ভাজি পিঠের মধ্যে এরকমভাবে হাইটে বেড়াই, উঠোন দিয়ে এরকম খেয়ে বেড়াতাম। তো আপনারা ছোটোবেলায় এরকমভাবে মানে হাইটে বেড়ায় কে কী খাইছেন আপনারা বলবেন। এদেরকে দেখেই বোঝায় কোনো টেনশন, কোনো চিন্তাভাবনা, কোনো কিছুই নেই। আল্লাহ যেন আপনাদের শরীর সুস্থ রাখে, আমাদেরও শরীর সুস্থ রাখে আল্লাহ। তো এই দোয়াটা আল্লাহর কাছে সবসময় করি, আপনাদের মাঝে যেন আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।